আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু মাগফিরাহ। কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন ও মুবারকবাদ। প্রিয় ভাই বোনেরা, আজকে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আলোচনা নিয়ে আসছি, যেটা হচ্ছে আমাদের পেয়ারা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট সময়ের একটা অলৌকিক ঘটনা আপনাদের সামনে ব্যক্ত করব। মুজিজা, যেই মুজিজা আমার নবী আপনার নবী দু জাহানের বাদশাহ সরকার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট থেকেই যে আমার নবী নবী, আদম মাটি পানি কাদায় মিশ্রিত থাকা অবস্থায়ও আমার নবী নবী। আল্লাহ রাব্বুল আলামিন সকল নবীর পূর্বে আমার নবীকে সৃষ্টি করেছিলেন, দুনিয়াতে এসেছে সকল নবীর পরে, কিন্তু আমার নবী যে ছোট সময় নবী ছিলেন তার উজ্জ্বল প্রমাণ দৃষ্টান্ত স্বরূপ ছোট্ট একটা মুজিজা বলবো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আল্লাহ রাসূলের পেটে খিদা পেয়েছে, অত্যন্ত ক্লান্ত ছিলেন আমার নবী, ক্ষুধার্ত ছিলেন। তাই ভাবলেন যে চাচা আবু জেহেলের বাগানে যাব, সেখান থেকে কিছু খেজুর আনব। তো আবু জেহেলের বাগানে যখন গেলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ছোট নবী, ছোট শিশু নবী যখন আবু জেহেলের বাগানের দিকে গেলেন, সেখানে গিয়ে দেখতে পাইলেন যে আবু জাহেল সেখানে দাঁড়ানো আছে। আমার নবীজি বললেন, ওহে চাচা আমার, আমাকে কিছু খেজুর দেওয়া যাবে? চাচা আবু জাহেল বলল, হ্যাঁ খেজুর দিতে পারবো, হে শিশু মোহাম্মদ তোমাকে খেজুর দিব, সমস্যা নেই, তবে খেজুরটা যে দেব তার বিনিময়ে তুমি আমার এই বাগান থেকে খেজুরের যে বস্তা আছে এটা আমার বাড়িতে পৌঁছাই দিতে হবে। তো শিশু নবী আবু জেহেলের এই কথা শুনে বাগানের দিকে রওনা দিলেন। বাগানে গেলেন, সেখানে গিয়ে দেখলেন এক ইয়াহুদি দাঁড়ানো। ইয়াহুদিকে বলল, ওহে ইয়াহুদি, আমি এই বস্তা আবু জেহেলের বাড়িতে নিয়ে যাব। ইয়াহুদি দেখে বললেন, হে শিশু বৎস মুহাম্মদ, তুমি এত বড় বস্তা কিভাবে আবু জাহেলের বাড়িতে নিয়ে যাবে, এটা কি সম্ভব হবে? আমার নবী শিশু নবী শিশু মুহাম্মদ বললেন, আল্লাহ চাহে তো সম্ভব হবে, এটা আমি নিতে পারবো। তখন এই পূজা মাথায় করে নিয়ে আবু জেহেলের বাড়ির দিকে রওনা দিলেন। ছোট্ট পায়ে ছোট্ট হাঁটা, পা পা করে আস্তে আস্তে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট শিশু, ছোট্ট মুহাম্মদ শিশু নবী কদমে কদমে ক্লান্ত পরিশ্রান্ত অবস্থায় আবু জেহেলের বাড়ির দিকে রওনা দিলেন। বাড়ির দিকে রওনা দিয়ে দিয়ে আস্তে আস্তে আবু জেহেলের বাড়িতে পৌঁছে গেলেন। পিছনে পিছনে ইয়াহুদিও যাইতেছিল। যখনই আবু জেহেলের বাড়িতে পৌঁছলেন, আবু জেহেল খুশি হয়ে তাকে একটা খেজুর দিলেন। তো শিশু নবী মুহাম্মদ বললেন, চাচা, আপনাকে আমাকে একটা খেজুর দিলেন, আর একটা খেজুর দেওয়া যাবে না? এই কথা শোনা মাত্র আবু জাহেলের রাগ উঠে গেল। একটা খেজুর দিছি তাতে সন্তুষ্ট নও, আর একটা খেজুর চাচ্ছ, তাহলে বুঝতেই পারছেন মুহাম্মদের কিরকম চাচা ছিল আবু জাহেল। যত প্রকারের লম্পটবাজি, দুশ্মনী, শত্রুতামি, যত অসৎ চরিত্র ছিল সবই ছিল আবু জাহেলের মধ্যে। জুলুম, অত্যাচার, নির্যাতন সহ সকল অপরাধে অপরাধী। এই আবু জেহেল এই কথা শুনে আরেকটা খেজুর চাওয়ার কারণে মুহাম্মদের গালে একটা চপটা গাঁট মারলেন জোরে জোরে। চর মারার পরে ছোট্ট শিশু মুহাম্মদ সেখান থেকে বিমুখ হয়ে নির্যাতিত হয়ে সেখান থেকে চলে গেলেন এক পাহাড়ের পদদেশে। তো পাহাড়ে যাবার আগে হঠাৎ করে দেখলেন আবু জাহেল তার বস্তার ভিতরে যে খেজুর ছিল, যেই বস্তার খেজুর নিয়ে আসছেন, সকল খেজুর পাথর হয়ে গেছে। সুবহানাল্লাহি বিহামদিহি। নবী, ছোট্ট নবীর গালে চপটাঘাত করার কারণে, নবীর গালে চর মারার কারণে তার বস্তার সকল খেজুর পাথর হয়ে গেছে। শুধু বস্তার খেজুর নয়, তার যে বাগান ছিল বাগানেরও সকল খেজুর, গাছে ধরা যে খেজুর ছিল সবই পাথর হয়ে গেছে।
আশ্চর্য হয়ে গেলেন আবু জাহেল, ইয়াহুদিও আশ্চর্য হয়ে গেলেন। এই দিকে শিশু নবী মুহাম্মদ দূর পাহাড়ের পদদেশে চলে গেলেন। সেখানে গিয়ে আল্লাহর কাছে বলতে লাগলেন, হে রাব্বুল আলামিন, এই বুঝি আবু জেহেল, আমার চাচা আবু জেহেলের অত্যাচার নির্যাতন, সমস্ত পাহাড়ের গাছ গাছড়া তৃণলতা বৃক্ষলতা সব স্তব্ধ হয়ে গেল। নিস্তব্ধ পরিবেশে সকল জীব জন্তু এবং গাছপালা যেন কাঁদতে শুরু করলো। হে মায়ার নবী, দয়ার নবী, ছোট্ট নবী মোহাম্মদের গালে চপটাঘাত করেছে। যেই মোহাম্মদকে সৃষ্টি না করলে আসমান জমিন হতো না, আকাশ বাতাস তরুলতা বৃক্ষলতা কিছুই সৃষ্টি হতো না। এই ছোট্ট মোহাম্মদের গায়ে খেজুর চাওয়ার কারণে এবং পারিশ্রমিক চাওয়ার কারণে চপটাঘাত করেছে, এটা আমরা মেনে নিতে পারছি না। সকল সৃষ্টি জীব যেন স্তব্ধ হয়ে গেল। এই দিকে দিয়ে ইয়াহুদি বলতে লাগলো, হে আবু জাহেল, আপনি কি করলেন? এটা ওনার গালে চপটাঘাত করলেন, এতে করে আপনার তো বিষম সর্বনাশ হয়ে গেছে। আবু জাহেল বলল, কি সর্বনাশ হয়েছে এমন? ও গিয়ে দেখেন আপনার বাগানের সকল খেজুর পাথর হয়ে গেছে, আপনার বস্তার খেজুর পাথর হয়ে গেছে, আপনার তো চলার অসুবিধা হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত আপনি মোহাম্মদের কাছে, ছোট মোহাম্মদের কাছে ক্ষমা না চাবেন, ততক্ষণ পর্যন্ত মনে হয় না আপনার এই বাগান সচল হবে। এখনো সময় আছে, মোহাম্মদের কাছে ক্ষমা চেয়ে নেন। কি আল্লাহর কুদরত, কি ক্ষমতার অধিকারী মহান প্রভু, যেই ক্ষমতা মুহাম্মদের মধ্যে আল্লাহ দান করেছেন, মুহাম্মদকে চপটাঘাত করতে দেরি হয়েছে, আবু জাহেলের সকল বাগানের খেজুর, ঘরের খেজুর পাথর হইতে দেরি নাই। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাহাড়ের পদদেশে দাঁড়িয়ে আল্লাহর কাছে প্রার্থনা করছেন, আর বৃক্ষলতা তৃণলতারা মুহাম্মদের সাথে একাত্মভূত করে কান্নায় জড়িত হয়ে গেছে। এই দিকে আবু জাহেল নবীর চাচা আবু তালিবের বাড়িতে যেয়ে বলতে লাগলো, তুমি মুহাম্মদকে কি জাদু শিক্ষা দিয়েছো? যে মুহাম্মদ জাদুর বলে আমার খেজুরের বাগান, ঘরের খেজুর সব পাথর বানিয়ে দিয়েছে। আবু জেহেলের এরকম কথা শুনে আবু তালিব বললেন, মোহাম্মদকে আমি জাদু শিক্ষা দেয় নাই, তুমি মোহাম্মদের গালে যে চপটাঘাত করেছ, মোহাম্মদের চোখ দিয়ে অস্ত্র ধরিয়েছ, জেনে রেখিও এই অস্ত্র একদিন পাহাড়কে গলিয়ে দিবে। এটা কোনো সাধারণ চোখের পানি নয়, এটা কোনো সাধারণ অস্ত্র নয়। মোহাম্মদ হচ্ছে দু জাহানের বাদশাহ, যেই মোহাম্মদকে সৃষ্টি না করলে আসমান জমিন হতো না। এই মোহাম্মদের গালে তুমি চপটাঘাত করেছ, জেনে রাখো এই মোহাম্মদের এই অস্ত্র চোখের জল একদিন পাহাড়কে গলিয়ে দিবে। এই কথা বললেন। এই দিকে আমার নবী পাহাড়ের পদদেশে আবু তালিব সেখানে গেল, গিয়ে বলল, বাতিজা তুমি অস্থির হচ্ছ কেন, চিন্তা করছো কেন? তোমাকে কে প্রহার করতে পারবে, কে মারতে পারবে? আমি তো আছি, আমি চাচা আবু তালিব আছি তো, তোমার চিন্তার কোনো কারণ নাই, চলে আসো বাড়িতে। মোহাম্মদকে নিয়ে বাড়িতে চলে আসলেন। আসার পর আবু তালিব মোহাম্মদকে বলল, আমি এবার বাণিজ্য করতে যাব, বাণিজ্যে যাব। এবং মোহাম্মদ বললেন, চাচা আমিও আপনার সাথে যাব। মোহাম্মদ কি বাণিজ্য নিয়ে চললেন। সেখানে যাওয়ার পর সিরিয়াতে গাছের নিকটে আশ্রয় নিলেন, যেটাকে সাহাবি গাছ বলা হয়, বর্তমানে সেটা অক্ষত আছে আমরা যতটুকু জানি। ওই গাছের নিকটে যখন বসলেন, গাছ তাকে হেলে শ্যামা দিচ্ছে, ছায়া দিচ্ছে। এর কাছেই ছিল এক ইহুদির বাড়ি, এক পাদ্রির বাড়ি, তো খ্রিস্টান পাদ্রির বাড়ি ছিল। ওই পাদ্রি জানতে পারল যে এই গাছের নিকটে আশ্রয় নেবে একজন মহামানব, যিনি হচ্ছেন দু জাহানের বাদশাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন উনি সকলকে দাওয়াত করলেন ওনার বাড়িতে, কিন্তু সকলেই গেল, মুহাম্মদ গেল না। তারপরে তাদেরকে তিরস্কার করে বললেন, এই ছোট্ট শিশুটাকে আনেননি কেন? অতি তাড়াতাড়ি নিয়ে আসেন। তখন ছোট্ট শিশুটাকে সেখানে নেওয়া হলো। নেওয়ার পর উনি বললেন, আবু তালিবকে বললেন, জেনে রাখো যে এই মোহাম্মদ কোনো সাধারণ মোহাম্মদ নয়, ওই মোহাম্মদ হবে নবী। এই মোহাম্মদকে হত্যা করার জন্য ইয়াহুদি সহ খ্রিস্টান সহ বহু মানুষ অপেক্ষা করছে তাকে হত্যা করার জন্য। সুতরাং আপনি তাকে এইভাবে খোলামেলা না রেখে তাকে অতি সত্বর নিয়ে বাড়িতে নিয়ে চলে যান, কারণ তার শত্রু অনেক রয়েছে। এই দিকে নবী মুহাম্মদকে নিয়ে যখন, শিশু মুহাম্মদকে নিয়ে যখন তার চাচা আবু তালিব বাড়ির দিকে রওনা দিলেন, কিছু দূরে দেখলেন যে একদল লোক, এই পাদ্রী দেখলেন একদল লোক সৈনিক আসছে। পাদ্রী জিজ্ঞেস করলো, তোমরা কোথা থেকে আসছো, কোথায় যাচ্ছ? বলল, আমরা রোম থেকে আসছি, আমরা আসছি শেষ নবী নাকি দুনিয়াতে জন্ম হয়ে গেছে, তাকে খুঁজছি, তালাশ করছি তাকে হত্যা করার জন্য, কাছে পেলে হত্যা করে দেব। এই দিকে পাদ্রী বলল যে যাকে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছে শেষ নবী করে, তাকে তো রক্ষণাবেক্ষণের দায়িত্ব আল্লাহর, তোমরা হাজার চেষ্টা করো তাকে হত্যা করতে পারবে না, সুতরাং তোমরা এই পথ আর সামনে না গিয়ে আবার পিছনে ফিরে যাও। তখন ওই সৈন্যরা পিছনে চলে গেল, তারা আবার রুমে চলে গেল। আর একটু দূর আসার পরে কাফেলা যখন নবী, ছোট নবী এবং তার চাচা আবু তালিব আর একটু সামনে আসলেন, দেখলেন একটা ঘোড়া দেখা যায় সেখানে দাঁড়ানো, আর একটা লোক কাছে মৃত অবস্থায় যেন সে চিৎকার করছে। তখন আমার নবীর সামনে এগিয়ে যায়, তাকে পানি দিলেন এবং জীবন্ত করলেন। জীবন্ত করার পর সাথে নিয়ে এই যে ইহুদি ঘোড়ার সাথে ছিল, যে মৃতপ্রায় অবস্থায় ছিল, সেও আমার নবীকে হত্যা করার জন্য আসছিল। কিন্তু আমার মায়ার নবী তার মায়া দিয়ে, তার দয়া দিয়ে তাকে আবার সাথে নিয়ে রওনা দিলেন। রওনা দেওয়ার পরে আর একটু একটা নদীর পাড়ে আসলেন, সেখানে ছিল জেলেরার বসবাস, সেখানে জেলেরা বসবাস করত। ওই জায়গাতে যখন আসলেন, আসিয়া দেখলেন জেলেরা মাছ পাচ্ছে না, তারা মূর্তি পূজায় লিপ্ত ছিল। তারা মূর্তি পূজার সামনে তারা মা এবং একটা শিশু ছেলেকে বেঁধে রাখছে, এটাকে বলি দেওয়ার জন্য। তাদের বিশ্বাস ছিল ওই মা এবং শিশুটাকে বলি দিলে মৎস্য পাওয়া যাবে। কিন্তু আল্লাহর নবীর সেখানে যায় মা এবং শিশুর বাঁধ খুলে দিলেন। এক লোক এসে দেখে পড়ল এবং তারা পাড়ায় প্রচার করে দিলে, পাড়াবাসীরা আসলো। আয়েশা বলল, দেখেন মা এবং শিশুকে আমরা বেঁধে রেখেছিলাম, সেটাকে শিশু মুহাম্মদ খুলে দিয়েছে। তারা যখন কাছে আসলো, আর শিশু মুহাম্মদ এখানে আল্লাহর কাছে প্রার্থনা করছে, হে রাব্বুল আলামিন, আপনি রিজিকের ব্যবস্থা করে দেন। এই মুহূর্তে মূর্তিটা উপর হয়ে পড়ে গেল, ভেঙে গেল এবং দরিয়ার সাগরের মধ্যে পানি উতলায় উঠল, মাছের ঝুস লেগে গেল, মাছ চতুর্দিক থেকে উপলায় পড়তে শুরু করলো। আস্তে আস্তে জেলেরা মাছ ধরতে শুরু করলেন, তারা পরিতৃপ্ত হলেন এবং ইহুদি আশ্চর্য হয়ে গেল। তারা আশ্চর্য হয়ে গেল যে আজকে যাদেরকে আমরা বলি দিতাম, হত্যা করতাম মাছের জন্য, অথচ ওই ছোট্ট শিশু তাকে ছেড়ে দিয়ে তার যে প্রভুর কাছে প্রার্থনা করলো আর সাথে সাথে মাছ চলে এলো, কতই না আশ্চর্যময় ঘটনা। এইভাবে আল্লাহ রাসূলের যে মুজেজা, আল্লাহ রাসূল যে আল্লাহর নিয়ামত প্রাপ্ত রহমাতাল্লিল আলামিন, রহমতের ভান্ডার, সেটার প্রমাণ হয়ে গেল। এছাড়া একদিন তো আবু তালিব মক্কার প্রান্তরে যাচ্ছিলেন, কারণ মক্কাতে কোনো মেঘ বৃষ্টি হচ্ছে না, খরা দেখা দিয়েছে। তখন আমার নবীও আবু তালিবের সাথে যাইতে চাইলেন। আবু তালিব বললেন, সেখানে গণ্যমান্য ব্যক্তিরা আসবে, তুমি আমার সাথে যাবা, সেটা তো হবে না, তারা তো সেটা পছন্দ করবে না। আমার নবী বললেন, তারা যদি সেখানে আমাকে পছন্দ নাই করে তাহলে আমি চলে আসবো, সমস্যা কি আপনার সাথে গেলে? তখন চাচা আবু তালিব মুহাম্মদকে নিয়ে চললেন, কাবার প্রান্তরে গেলেন। কাবা শরীফের সামনে অসংখ্য মানুষ আল্লাহর কাছে প্রার্থনা করলেন, তাদের রবের কাছে প্রার্থনা করলেন বৃষ্টি দেওয়ার জন্য, কিন্তু বৃষ্টি হচ্ছে না, তারা পানি পান করতে পারছে না, মুমূর্ষু অবস্থায় হয়ে গেছে, তারা তাদের প্রয়োজনীয় কার্য সমাধান করতে পারছে না পানির অভাবে। কিন্তু কারো কথা আল্লাহ শুনছে না। এইদিকে মুহাম্মদ সামনে এগিয়ে গেলেন। আবু তালিব বললেন, তুমি এখন এখানে আছো, তুমি কেন এখানে বসে রয়েছো? তুমি বুঝতে পারছো না মানুষ আমাকে ধিক্কার দিচ্ছে ছোট শিশু তোমাকে নিয়ে আসার জন্য। তো মুহাম্মদ বললেন যে আমি এখানে আসছি, এটার এই কারণ যে আমি এখানে না আসলে তো পানি আসবে না, আমি সামনে যাই তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন পানি দিতে পারে। তো অন্যরা বলছে, এটা কি করে সম্ভব, ছোট বাচ্চাকে সামনে দিলে, আমরা এত বড় বড় মানুষ আল্লাহর কাছে পানি চাচ্ছি, পানি দিচ্ছে না, আর ছোট বাচ্চা গেলে পানি দিবে? ছোট বাচ্চা সামনের দিকে এগিয়ে গেলেন, আল্লাহর কাছে প্রার্থনা করলেন, আল্লাহ মুষলধারে বৃষ্টি দিলেন, প্রচুর পরিমাণে বৃষ্টি হলো, পরিতৃপ্তি হয়ে সকলে যার যার বাড়িতে চলে গেল। সুতরাং আল্লাহর রাসূল ছোট নবী, শিশু নবী থেকে নবী ছিলেন এবং দু জাহানের বাদশাহ, মানুষ সৃষ্টির পূর্ব তিনি নবী, আউয়ালে নবী, আখেরে নবী, জাহের নবী, বাতেন নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, নূর নবী, নূরে মুজাসসাম, সরকার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং আল্লাহর রাসূলের এই মুজিজা আমরা সকলে অনুভব করতে পেরেছি এবং রাসূলের প্রতি মহাব্বত, প্রেম, ভালোবাসা রেখে আমাদের জীবন যেন পরিচালনা করতে পারি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম।